প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন নিয়মিত কাজু বাদাম খেলে আমাদের শরীরে কী পরিবর্তন ঘটে? জানলে আপনিও খাবারের তালিকায় কাজু বাদামকে যুক্ত করবেন। সম্প্রতি এক গবেষণায় সেরা খাবারের তালিকার প্রথম দিকে উঠে এসেছে এই কাজু বাদামের নাম। তবে একথাও ঠিক, যদি কেউ মাত্রা ছাড়া কাজু বাদাম খায় তবে উপকারের থেকে অপকারই বেশি হবে। কারণ অত্যাধিক পুষ্টিসম্পন্ন খাবার মাত্রা ছাড়া খেলে অ্যালার্জি, মাথা ঘোরা সহ নানা সাইড ইফেক্ট ঘটতে পারে। কাজু বাদামে রয়েছে calcium, magnesium, zinc, copper, omega-3 fatty acid সহ নানা উপাদান। অনেকে তো বাদামকে ভিটামিনের ক্যাপসুলও বলে থাকে। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বাদাম আমাদের মস্তিষ্ক বা ব্রেইনের ক্ষমতা বৃদ্ধি করে। বাদামে থাকা ম্যাগনেসিয়াম মস্তিষ্কের শক্তি বাড়াতে সাহায্য করে। তাই চিকিৎসকেরা বাচ্চাদের নিয়মিত বাদাম খাওয়ার পরামর্শ দেয়। বাদাম খেলে সংক্রমণের মতো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এই প্রাকৃতিক উপাদানটিতে থাকা জিঙ্ক ভাইরাসের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। একই সাথে জিঙ্ক চুল পড়া রোধেও বেশ ভালোই কাজ করে। তাই আপনি যদি এরকম সমস্যায় প্রায় ভুগে থাকেন তবে প্রতিদিনের খাবার তালিকায় অবশ্যই বাদামকে যুক্ত রাখবেন। অনেকে মনে করে হার্টের রোগীদের হয়তো বাদাম খাওয়া ঠিক নয়, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। সম্প্রতি গবেষণায় পাওয়া গেছে বাদামে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের দেহের খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দেয়। বাদাম হার্টের ক্ষতি নয়, বরং হার্টকে সুস্থ রাখতে ভূমিকা পালন করে। ফলে হার্ট অ্যাটাকের মতো রোগ থেকেই সহজে মুক্তি পাওয়া যায়। এমনকি এই বাদাম ক্যান্সারের মতো রোগকেও শরীর থেকে দূরে রাখতে পারে। বাদামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে কোষে ক্যান্সার সেলের খোঁজ পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। তাই ক্যান্সার থেকে বাঁচতে দৈনিক এক মুঠো করে বাদাম খান। নিয়মিত বাদাম খেলে ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকে। কাজু বাদামে রয়েছে কপার, যা চুলের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি চুলের গোড়াকে শক্ত রাখে। ধন্যবাদ বন্ধুরা।